কবিগুরু রবীন্দ্রনাথের প্রয়াণ দিবসে পশ্চিমবঙ্গ তথ্য সংস্কৃতি দপ্তর ও আরামবাগ মহকুমা গ্রন্থাগারের সহযোগিতায় শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন সভা অনুষ্ঠিত করা হয়। তাঁর লেখা প্রায় বহু গানের মধ্যেই কিছু গান গেয়ে শিল্পীরা তাঁকে অশ্রুসিক্ত নয়নে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন। ছোট ছোট শিশু শিল্পীদের নিয়ে একটি নাট্য সঙ্গীত আয়োজন করা হয়। খবর আরামবাগের পক্ষ থেকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবসে জানায় শতকোটি প্রণাম। বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে অনুষ্ঠান শেষে কি বললেন বিশিষ্ট ব্যক্তিজনেরা, শুনুন আপনিও। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে আপনার সাথে।
ঢলে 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 বহে কি বা মৃদুবায়, তটিনী হিলোল তোলে কল
আমাদের এই সম্প্রীতি যেমন ছিল তেমন থাকবে। আজকে সত্যি করেই রবীন্দ্রনাথকে স্মরণ করার দিন। রবীন্দ্রনাথের।
মৃদুবায়, তটিনী হিলোল তোলে কল্লোলে চলিয়া যায়। পিকহি বা কুঞ্জে কুঞ্জে, পিকহি বা কুঞ্জে কুঞ্জে, কুহু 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 গায়। কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়।
আজকের অনুষ্ঠানের ব্যাপারে কি বলবেন?
না, যা বলার আজকে তরুণবাবু আমাদের মোস্ট সিনিয়র পার্সন, উনি যা বলার বলবেন আজকের অনুষ্ঠান সম্পর্কে ওনার মতো।
কি বলবেন স্যার?
হ্যাঁ, নমস্কার। রাজ্য সরকারের তরফ থেকে প্রতি বছরই আজকের দিনটি কবিগুরুকে স্মরণে সারা জেলা এবং রাজ্যে যে সমস্ত আমাদের তথ্য সংস্কৃতি দপ্তরের অফিসগুলি আছে সব অফিসেই পালন করা হয় এবং খুব নিষ্ঠার সাথে পালন করা হয়। সেই মতো আমাদের আরামবাগে আজ আরামবাগ মহকুমা গ্রন্থাগারে আরামবাগের স্থানীয় বিভিন্ন শিল্পী আছেন, বিশিষ্ট ব্যক্তি, সবাইকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। সবাই এসে উপস্থিত হয়েছেন এবং তাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবেন তারা কবিগুরুর উদ্দেশ্যে। নৃত্য, সঙ্গীত, কবিতা এবং বৃক্ষরোপণ আছে আমাদের কর্মসূচি। আর
শুরুটা কি দিয়ে করলেন?
শুরুটা উদ্বোধনী সঙ্গীত, যেটা রাজ্য সরকারের যেটা আমরা আদেশ মতো আমরা পালন করি, রাজ্য সঙ্গীত দিয়ে আমরা শুরু করি। মাল্যদান পর্ব আছে, মাল্যদান করবেন যারা বিশিষ্ট অতিথি আছেন এবং আমরা সবাই যারা উপস্থিত থাকবো সবাই পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবেন। এইভাবেই আমাদের প্রতি বছরই এই অনুষ্ঠানটা পালন করা হয়।
আপনার পরিচয়?
আমার পরিচয় তরুণ বেজ, আরামবাগ।
আপনারা কি বলবেন?
আজ বাইশে শ্রাবণ, বাংলা ক্যালেন্ডার একটাই দিন বাইশে শ্রাবণ, এর আর কোনো কারণ নেই, সেটা হচ্ছে আজ মহাকবির মহাপ্রয়াণ দিবস।
আজ থেকে তিরাশি বছর আগে রবীন্দ্রনাথ মহাপ্রস্থানের পথে যাত্রা করেছিলেন। সেই উপলক্ষে আজকে আমরা তাকে স্মরণ করছি। বছরের পর বছর ধরে এই দিনটা আমরা তাকে স্মরণ করি তারই সৃষ্ট কবিতা, গান বা অন্যান্য রচনার মাধ্যমে।
আজকে কর্মসূচিগুলো কী কী আছে?
কর্মসূচি হচ্ছে আরামবাগ মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তর আয়োজিত এই অনুষ্ঠান মূলত শ্রদ্ধা নিবেদন। আগেই বললাম, তার যে সৃষ্টি, যে অমর সৃষ্টি, অক্ষয় সৃষ্টি, তার সেই গান প্রায় আড়াই হাজার গান, তার মৃত্যু তিরাশি বছর পরেও আজও অক্ষয় অমর ঐশ্বর্য হয়ে আছে আমাদের কাছে। সেই সঙ্গীত নিবেদন করা হবে, তারই রচিত কবিতা আবৃত্তি বা পাঠ করা হবে এবং তাকে নিয়ে আলোচনা হবে।
এবং বৃক্ষরোপণ। আপনাদের পরিচয়গুলো একটু দেবেন?
আমার আমি হচ্ছে এই গ্রন্থাগারে, যেখানে হচ্ছে আজকে এটা আরামবাগ মহকুমা গ্রন্থাগার, সেই গ্রন্থাগারের প্রাক্তন গ্রন্থাগারিক, অবসরপ্রাপ্ত গ্রন্থাগারিক। আর আমার ডান দিকে আছে বিশিষ্ট সঙ্গীত শিল্পী শিক্ষক রামকিঙ্কর পাল, আর বাঁদিকে আরেকজন সঙ্গীত শিল্পী দিলীপ মণ্ডল, উনি শিক্ষক, যিনি তবলা।